ও আল্লাহ দয়ার নজর দিয়া আমাদের দিলের ন্যাক আশা পূরণ করে দেন একটা যুবকের খালি ফেরত দিয়েন না আমরা তো করেছি আর দাড়ি কাটবো না নামাজ সারবো না বেপর্দায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না শিক্ষকের সাথে বেয়াদি করবো না ওলা মাইকের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীজির তরিকার উপরে চলব ও আল্লাহ আমাদের তাও বা কবুল করে নেন তাওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়িদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار، اللهم اجعلني من المستجابين للدعوات، اللهم اكفناهم بما شئت، اللهم انا نجعلك في نحورهم، ونعوذ بك من شرورهم. ইন্না কাফায়না কাস্তাহযঈন ইয়া আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ এই মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন আয় আল্লাহ তাআলা দিলেন না আকাশ পূরণ করে দেন আয় আল্লাহ উলামায়ে হাজিসাব গুরুভি যুবক ছাত্র ভাই পর্দা নারারার মা বোনেরা কাউকে খালি ফিরোয় দিয়েন না মেহেরবানি করে সবাইকে দিনের জন্য কবুল করে নেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন গুনাহের পথে খirina জমায় দেন আয় আল্লাহ মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে পরামর্শে নবীর তরিকা মেনে করেন ও দয়ার মালিক समस्त মসজিদ মাদ্রাসা গুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান কবুল করে নেন মা বোনদের বানায় দেন সন্তান গুলো আপনি নেককার বানায়া দেন আমার যুবকদের দিনের খাদেম বানায় দেন নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন আয়াল্লাহ আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন

উলামাত ওবা উম্মতের অন্তরে इज्जत মুহাববত রব্ব বানায়া দেন জাহেরি বাতি নি दुश्মেনের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ নবীজির সুন্নাত والا زندگی দান করেন নবীজির ৰৌজা বাইতুল্লাহ যিয়ারতের জন্য কবুল করে নেন इज्जতের زندگی দান করেন مخالফের موافق বানায়া দান আল্লাহ আয় আল্লাহ আমরা যারা হাত তুলছি জানি না কার মানাই বাবাও নাই অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষা asyncio সন্তান ওই মা বাবা চেহারাটাও কি মনে পড়ে না ও আল্লাহই ময়দানে যারা সবার মা বাবার কবর জান্নাত বানায় দান যারা বেঁচে আছেন হায়াত বাড়া দেন

আখেরাতের সম্বল সঞ্চয় করার তৌফিক দান করেন আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন আয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায়ের তৌফিক দান করেন নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন আল্লাহ হালাল ভাবে বরকতের রিজিক থেকে হেফাজত করেন বাতিলের মোকাবেলায় আহলে হকের বিজয় দান করেন বাতিলের বাতিলের দ্বারা দমন করে দেন বাতিলের নিফাকি जाहिर করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন আমিন হে আল্লাহ সারা দুনিয়ায় কাফফতের জন্য কবুল করে নেন আমিন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলানা ওয়া নি'মান নাসির সল্লাল্লাহু তাআলা আলা خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين آمين آمين آمين, آمين برحمتك يا أرحم الراحمين شكرا لكم شكرا لكم